আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আজকে সকালবেলা ব্যাংকে গেছিলাম, ওখানে অনেক দেরি হয়ে গেছে। বলছিলাম একটু হাটে যাব ছাগল কেনার জন্য, এখন দেখি আছে কি না। এই যে হাটে যাইতেছি আমরা, এই যে জাসারা তো কোলে আছে দেখেন, এই যে জাবের দৌড় দিছে, আসতে যাও জাবের, আসতে যাও। চলেন দেখি কীরকম গরু ছাগল উঠছে। যদি ভালো ছাগল পাই, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিনে নেব। চলুন দেখেন বর্ষায় খাল বিল পানি থই থই করতেছে। ভিডিওতে আপনাদের অনেকবার আমি এই রাস্তাটা দেখাইছি। এই রাস্তা দিয়েই আমাদের বাজারে যে হাট বসে। চলেন যাই দেখি আল্লাহ পাক ভাগ্যে কি রাখছে বলে। এই তো বাজারের কাছাকাছি আমরা এসে পড়ছি। ওই দেখেন গরু নিয়ে আসতেছে। কি মিজান ভাই ব্যস্ত নাই? ও এই তো বাজার এসে পড়ছি। এখন চলেন যে মাদ্রাসার যে মাঠে গরু হাট বসছে ওখানে যাব। এই দেখেন অনেক গরু দেখা যাইতেছে। ওই দেখেন কত মানুষ বাসায় চলে যাইতেছে। এখন আমরা যেখানে হাট বসছে ওখানে ঢুকবো। খাইটা কত করে? হ্যাঁ, এই যে ছোটগুলা, হ্যাঁ দুইশো। আর এই বড়গুলা? ও, এটি কি এমনি বেচেন না কেজি কোনো ইয়ে আছে? পিছিয়ে যাবে না? এই যে এখন হাটে ঢুকবো আমরা, চলেন। অনেকে চলে গেছে নাই, অনেকে চলে গেছে নাই। দেখেন আমরা অনেক দেরিতে আসছি তো। বললো ছাগল নাই, বেচা হয়ে গেছে, তো করার কিছু নাই।
কি করবার, একটু কি আছে একটু একটু ঘুরি, অন্য হাটে যেতে হবে ছাগল কেনার জন্য। বিশাল কি সুন্দর ষাঁড় গরু উঠছে দেখেন, এদিকে যাবেন পিছনে দেখেন কি সুন্দর ষাঁড় গরু। যাবের কি ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে। তা আপনাদের দেখি হাটটা ঘুরে দেখায় সুন্দর করে। এটা একটা মাদ্রাসা, এই যে আলিয়া মাদ্রাসা, এখানে গরু হাট বসছে। দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর গরু, ওয়াও। আমাদের এখানে নিচুন্ত বাজার একটা হাট আছে, ওখানে যেতে হবে। ওখানে প্রতিদিন সকালে হাট বসে এই ঈদের আগ পর্যন্ত। তো ওই হাটে যাব, আপনাদের দেখা দেখি ওখান থেকে ছাগল কিনতে পারি কিনা। আজকে হাট শেষ, এখন গরু নিয়ে যেতেছে গাড়িতে করে, দেখছেন এই যে গাড়িতে করে নিয়ে যেতেছে। বন্ধুরা আজকে অনেকদিন পর ওদের বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হলাম, দেখছেন তো ওরা অনেক খুশি ছিল তাই। এবং আপনাদের মাঝে আমি অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, আশা করি আমি এখন রেগুলার ভিডিও দিব। তা আপনারা আমার পাশে থাকবেন যেন, এবং আমাকে উৎসাহ দিবেন আমি যেন রেগুলার ভিডিও দিতে পারি। এবং আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাবে কি কিনছো? কি লাচ্ছি? হ্যাঁ। তা ভিডিওটি আর বেশি বড় করব না তাই। এবং আমার চ্যানেল বড় মদন ব্লগ পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।